দুটি মামলার শুনানিতে প্রথম যে মামলাটা, অর্থাৎ তৃণমূল congress যে মামলাটা করেছিল সেই মামলাটা সম্পূর্ণরূপে খারিজ করে দেন।
সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং থাকতে রয়েছে, অতএব তুমি এই মামলা এখন অ্যাডজন করে দাও। কোনো সিজ করা হয়নি কোনো কিছু, তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ অফ করে দিলেন। সেন্টার মানে ইডি অ্যাডজনমেন্ট চেয়েছে এবং আমরা মামলা করতে চেয়েছি, কিন্তু যেহেতু ইডি অ্যাডজনমেন্ট চেয়েছে।
উত্তপ্ত বঙ্গ রাজনীতি এবং এই মুহূর্তে সবথেকে আলোচ্য যে বিষয়, আইপ্যাকের অফিসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, Kolkata পুলিশ কমিশনার, রাজ্য পুলিশের ডিজি এবং ডিসি সাউথ, তারা কি সেখানে যেতে পারেন? কারণ সেই অফিসে যখন ইডি তারা তল্লাশি অভিযান করছিল সেই সময় মুখ্যমন্ত্রী বাধা দিয়েছেন এবং তার বাড়ি এবং তার পাশাপাশি আইপ্যাকের যে সল্টলেকের অফিস সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী গিয়েছিলেন। এই নিয়ে Kolkata হাইকোর্টে দুটি পরপর মামলা হয়। একটি শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা অভিযোগ করেছে যে ইডি আইপ্যাকের অফিস থেকে নথি এবং তথ্য চুরি করেছে, ডিজিটাল ডিভাইস চুরি করেছে, এমন অভিযোগ করা হয়েছিল। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির পক্ষ থেকে আদালতে জোরালো সওয়াল করা হয়েছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে তা সমস্ত ভিত্তিহীন একটি অভিযোগ। তার কারণ হিসেবে তারা জানিয়েছেন যে এইখানে বারবার বলা হয়েছে যে এসআইআর সম্পর্কিত, এসআইআর মানুষের হয়রানি হয়েছে এবং এই সম্পর্কিত আইপ্যাকের অফিস থেকে নথি আনতে গিয়েছিল ইডি। কিন্তু প্রশ্ন হচ্ছে যখন এই এসআইআর সম্পর্কিত বিষয় উঠে আসছে তাহলে কেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এই মামলায় পার্টি করা হলো না? এবং শুভাশিস চক্রবর্তী তিনি যে তার ঠিকানা দিয়েছে 30B Harish Mukherjee road, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস আছে সেই ঠিকানায়, এবং যে সময় ইডি আধিকারিকরা আইপ্যাকের যে বাড়ি অর্থাৎ প্রতীক জৈনের যে বাড়িতে গিয়েছিল সেই সময় শুভাশিস চক্রবর্তী তিনি সেখানে উপস্থিত ছিলেন না। এক্ষেত্রে যদি অভিযোগ করার থাকতো তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ জানাতে পারতেন বা তিনি মামলা করতে পারতেন, তিনি এই মামলায় যুক্ত নন। এবং তার পাশাপাশি ইডি আরও দাবি করেছে যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে তারা দলীয় তথ্য এবং নথি সেগুলোকে সিজ করে নিয়েছে, বাজেয়াপ্ত করেছে, এই প্রশ্নে ইডি স্পষ্টত পরিষ্কার করে বারংবার তারা জানিয়ে দিল যে ইডি কোনো রকম কোনো নথি তারা বাজেয়াপ্ত করেনি, বরং পুলিশ সিসিটিভির ফুটেজ এবং অন্যান্য বেশ কিছু নথি তারা সেটা বাজেয়াপ্ত করেছে। তাই স্বাভাবিকভাবেই Kolkata হাইকোর্টে যে জোড়া দুটি মামলা হয়েছিল, একদিকে শাসক দল trinomul congress করেছিল সেই মামলা এবং ইডির করা মামলা, দুটি মামলার শুনানিতে প্রথম যে মামলাটা অর্থাৎ trinomul congress যে মামলাটা করেছিল সেই মামলাটা সম্পূর্ণরূপে খারিজ করে দেন এবং ইডির যে আবেদন অর্থাৎ এই মামলা তৃণমূলের যে মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন যে ইডি তুলেছিল সেই অভিযোগকেই মূলত মান্যতা দিয়েছে আজকে Kolkata হাইকোর্ট। এবং তার পাশাপাশি যেহেতু সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই তারা সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে আগামীকাল ইডি যে দুটি মামলা সুপ্রিম কোর্টে করেছিল সেই দুটি মামলার শুনানি রয়েছে, তাই Kolkata হাইকোর্ট 3 সপ্তাহের জন্য মুলতুবি করে দিয়েছেন এবং 3 সপ্তাহ বাদে সুপ্রিম কোর্টে কি হয় এবং তার পরিপ্রেক্ষিতে ইডি যদি Kolkata হাইকোর্টে নতুন করে দৃষ্টি আকর্ষণ করে সেই বিষয় নিয়ে অবশ্যই Kolkata হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তিনি হস্তক্ষেপ করবেন। তবে এই প্রসঙ্গে প্রবীণ trinomul কংগ্রেসের সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন তার বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই তার বক্তব্যটা শুনুন।
কিছু সিজ হয়নি,
মোবাইলটা পিছনে করো না, মোবাইলটা পিছনে করো না।
কোনো কিছু সিজ হয়নি, আর কোনো কিছু মানে পাওয়া যায়নি যেটা একটা খুব একটা সন্দেহজনক। সেই জন্য এবং ইডির যে counsel additional solicitor general mister Raju during course of his submission এটাও বলেছে যে কোনো সিজ করা হয়নি কোনো কিছু।
বাইট হচ্ছে আর কত বাইট হচ্ছে,
তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ অফ করে দিলেন অন their terms যে কোনো কিছু সিজ হয়নি বলে।
মানে trinomul কংগ্রেসের আবেদনটি।
হ্যাঁ। সেকেন্ড রিট পিটিশনটা হচ্ছে ইডি যেটা ফাইল করেছিল, যেটাতে আমি অ্যাপিয়ার করেছিলাম মমতা ব্যানার্জির হয়ে, Mamata Banerjee as chairperson of All India Trinamool Congress, not chief minister of West Bengal. ঠিক আছে, সেই মামলাটা ইডি টাইম চেয়েছিল যে because of ওরা সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং রয়েছে, অতএব তুমি এই মামলা এখন অ্যাডজন করে দাও। তো আমরা বলেছিলাম যে সুপ্রিম কোর্টে কি গ্রাউন্ডে চেয়েছে, দেখো সুপ্রিম কোর্টে মামলা করতে গেছে, যেহেতু বলে যে এর আগের দিন মানে কোর্টের এগেনস্টে অ্যালিগেশন করেছে যে তখন জজ সাহেব বললো যে ঠিক আছে, আর আমরা বলেছিলাম যে আমরা we are agreeable to argue this matter, we are against this adjournment. তা জজ সাহেব ওদের সাবমিশনটা রেকর্ড করেছে যে হিয়ারিংয়ে এটা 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 ইয়েতে রেকর্ড করেছে যে সেন্টার মানে ইডি অ্যাডজর্নমেন্ট চেয়েছে এবং আমরা মামলা করতে চেয়েছি, কিন্তু যেহেতু ইডি অ্যাডজর্নমেন্ট চেয়েছে সেই জন্য মামলা অ্যাডজর্ন করা হলো। সুপ্রিম কোর্টের মামলা হওয়ার পর সেই মামলা লিবার্টি দেওয়া রইল মেনশন করার।
অর্থাৎ একদিকে যখন ইডি আধিকারিকদের হয়ে যেভাবে অতিরিক্ত সলিসিটার জেনারেল তিনি যেভাবে একের পর এক বিস্ফোরক তথ্য আদালতের কাছে তুলে ধরেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তাতেই কিন্তু ফয়সলা হয়ে গিয়েছিল। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা বারবার অভিযোগ করেছে যে কোথাও মনে হচ্ছে এক রাজ্যের কয়েকবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার নামের উল্লেখ আগে কোথাও কিন্তু চিফ মিনিস্টার সেটাকে উল্লেখ করা হচ্ছে না, যেটা একেবারেই সঠিক নয়। এবং শুধু তাই নয়, এক্ষেত্রে অবশ্যই সিনিয়র আইনজীবীকে বারবার স্মরণ করে দেওয়ার চেষ্টা করেছিলেন তৃণমূল কংগ্রেসের আইনজীবী। যদিও দুপক্ষের বক্তব্য শোনার পর আজকে বিচারপতি স্পষ্টত তৃণমূলের ইডির বিরুদ্ধে যে তথ্য চুরির অভিযোগ জানিয়েছিল সেই অভিযোগ সম্পূর্ণরূপে খারিজ করে দিল। স্বাভাবিকভাবেই Kolkata হাইকোর্টে ইডি অন্তত বড় স্বস্তি পেল, পাশাপাশি শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে Kolkata হাইকোর্টে একটা বড় ধাক্কা, এমনটাই মনে করছেন হাইকোর্টে আইনজীবী মহলের একাংশ। চিত্র সাংবাদিক পার্থ চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়।